আচ্ছা, শীতের মাঝে প্রথম রস খাইতেছি, ফুল ফুলেরই মতো মনে হইতেছে। কাঁঠাল আনছিলাম। আজকে রেলগাড়ির আগে যাইতাম সবসময়, আজকে দিই রেলগাড়ির পরে। বিসমিল্লাহ। আজকে 2 নম্বর টালে থেকে 5টা লাউ কাটছি। আজকে 5টা লাউ থেকে একটা কালার একটু খারাপ, আর 4টা কালারই খুব সুন্দর তরতাজা। এখন 1 নম্বর টালে ঢুকতেছি, তো এখন তাড়াতাড়ি করতে হইব, সকাল হয়ে গেছে বেশি, বাজারে গেলে পাইকার পাইতাম না। একটা, দুইটা, তিনটা, চারটা লিস্ট। আজকে বালতি আনি নেই। ইয়া বিসমিল্লাহ। একটা, কালার গিলা কি হয়েছে, 100 100। একদিন পরে কাটছি, লাউগিলা কালার খুব সুন্দর হয়েছে। এই যে আমার শেষ লাউ কাটা, এটা আমার শেষ লাউ। আজকে 1 নাম্বার টালে থেকে 10টা লাউ কাটছি, আগে কাটছি 60টা, আজকে 10টা, 70টা হয়ে গেছে। কালার গিলা সুন্দর সুন্দর। আমার আজকে পেঁপে কাটা শেষ। পেঁপে আনছি আজকে 7 কেজি, আর লাউ আনছি 15টা। 1 নাম্বার টাল থেকে আসছি 10টা, 2 নাম্বার টালের থেকে আসছি 5টা, এই হচ্ছে 15টা। এই হচ্ছে আমার অল্প দুগা পেঁপে। রোল ভাই একটু আঙ্গাই দিন তো। বিসমিল্লাহ কইয়া দিয়া পারমু। ওরে ওজন। লাউডা লো জোগা সুজি নিচে একটা পড়েছি। আজকে 15টা লাউ নিছি আর 7 কেজির মতো পাকা পেঁপে। পেঁপেগুলা খুব লম্বা লম্বা, এগুলা খুব মিষ্টি লাগবে। শেষ পেঁপে তো আচ্ছা, 5-7 দিন পরে 7 কেজি পেঁপে নিছি। আজকে একটু উঠতে দেরি করে ফেলাইছি শীত দিয়া, তাড়াতাড়ি যাইতে হবে। আজকে মনে হয় গিয়া কেউ আর পাইতাম না, এমন হয়েছে অবস্থা। সকাল হইতে হইতে দেরি হয়ে যায়। আমাদের এই সকালের বাজারটা যে যত সকালে যাইব অত দাম বেশি পাইব, অত চাহিদা বেশি পাইব। আর এমনি বিকালে গেলে তো আর বাজার বিক্রি হয় না, লাউ চাহিদা কম। সকালের চাহিদা সবচেয়ে বেশি থাকে। আমাদের স্টেশনে যে প্রতিদিন বাজারটা বসে, একদিনও মিস নাই। 3-4 দিন আগে কয়টা গাছ কাইটা দিছি, তারপর আরও 2-3 দিন বেচছিলাম, কিন্তু কয়টা গিলা বেহা কোয়া চেহারা বালানা, শেষ কয়টা পানি দিই নেই, শেষ খেয়ে রইছে, বাত্তি রইছে। আবার লাউ চারা লাগাই দিছি সুন্দর করে, তো আলহামদুলিল্লাহ আজকে গিয়ে পানি দিব, মোটামুটি সাইজ হয়ে গেছে। আবার এই বছর তো পেঁপে শেষ, এই যে আজকে আনছি 7 কেজি পেঁপে। পেঁপে এই পর্যন্ত মনে হয় আমি 5-7 লাখ টাকা বেচা ফেলাইতাম। আমার কৃষি জগতে, আমার বাণিজ্যিকভাবে আমি নিজে 10 বছর ধরে কৃষিকাজ করি, আমি পেঁপেতে এই বছর এত লস খাইছি, যেটা মানে পুঁজিতে দূরের কথা, আমি 2-2.5 লাখ টাকা খরচ করছিলাম, আমি মনে হয় 30-40 হাজার টাকা বিক্রি করতে পারিনি টুকটাক। আমার পেঁপের মতন এই বছরের মতন লস আর কখনো পাইনি। ওই যে রেলগাড়ি আয় পড়ছে, আমি পুবাল স্টেশন আইসা পড়ছি প্রায়। আজকে রেলগাড়ির আগে যাইতাম সবসময়, আজকে দিই রেলগাড়ির পরে। রেলগাড়িও আইছে, আমিও আইছি। আমি বাজারে আওয়ার পরে রেলগাড়িটাই তো। আজকে আমি স্টেশন আইসিও, রেলগাড়িও গেছে গা। প্রতিদিনের মতন সেই রেল ক্রসটা পার হইতেছি। আজকে দেরি হয়ে গেছে একটু, মামা আসতে দেরি করছে, আমি উঠতে দেরি করছি, মিলাইছিলে। আজকে হয়তো ফারুক ভাইয়ের ফোন দিছে, গেছে গা। এখন গিয়ে দেখবো যে কাস্টমার একদম কম। আল্লাহ যা দে, আন সিজন দেরি হয়ে গেছে, আবার লাউডা রাখলে কালকে বাড়তি হয়ে যাবো। এমনি একদিন গ্যাপ দা কাটছি, কালারটা নষ্ট হয়ে যায়, ও লাউডা খাইতে অত স্বাদ লাগে না। কাস্টমার সব শেষ, সবাই চলে। লাউ লাউ কটা লাউ আনছিলাম, একটু নাম আছে ভাই। বিসমিল্লাহ। 15টা লাউ আছে,
পেঁপেটি কত? কত করে?
15টা লাউ।
কত করে দাম কোন? একবারে কইবে
70 টাকা দাও। কয়টা দিবা?
50 টাকা দিব, 50 বেচবে?
কইছো তো তারপরও না, 60 টাকা
50 বেচবে? না, 50 হলে টাকা নগদ। 40 টাকা 50 একটা পাইছি না লাও। এটা হলো ঠিক আছে।
না না, লম্বা পেঁপে দেখো, পেঁপেটা বালা, শেষ পেঁপে না, গাছ পাক না। হ্যাঁ হ হ, বেটা গাছের পেঁপে, ওই শেষ গোটা গাছ আছে না। হ্যাঁ, তোর দামাদামি করস কে? তুই নিজে জানোস না লম্বা গাছের পেঁপে এটা কয়টা দাম লাগবো? ফোন মানছে খাপলা খাপলি করে, তখন আবার আপাই ধরলে ঠিকই এতদিনে 80 টাকা হয়ে গেল। আপা কিছু কয় না তো, এর লিগে চুপ হয়ে। হ্যাঁ না, আপা পেঁপে নিছে, এর লিগে আপার মন ভরে গেছে। দেখ আপা কত সুন্দর পেঁপে নিছে, পেঁপে গিলা খুব সুন্দর। ভাই কি কি লইছো তুমি? আঙ্গুইস
পুঁই শাক নিছি, লাউ শাক নিছি, আপনার লাউ নিছি, লাউ।
পুঁই শাক বার হয়ে গেছে, এটা কত কেজি নিছে ভাই পিস?
জি ভাই, পুঁই শাক বাইরে গেছে। এটা পিস নিছি 30 টাকা।
আর এটা
এটা দিছি হলো আপনার আজকে কি ছিল 9 টাকা করে।
এত সুন্দর ফুলকপি কিনছো ভাই, তুমি কোনটাই বিক্রি করো ভাই এগুলা?
জি ভাই, ফুলটা আপনার আমি বেশি ভাই বিসিক শহীদ স্মৃতি স্কুল জামাই বাজার।
বিসিকে?
জি
তুমি তো অনেক বছর ধরে ব্যবসা করো, 8 বছর ধরে।
জি
তুমি যতদিন ধরে করো আমি কিন্তু এতদিন ধরে করতেছি।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের লগে মিলাই গেছে।
ভাই আমাদের বাজার থেকে প্রায় 8 বছর ধরে ব্যবসা করে। ভাই বাজারের যত সেরা সেরা তরকারিগুলো আছে এই তরকারিগুলা কেনার চেষ্টা করে।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ফুলকপি দেয়া আমগো এলাকার ফুলকপি, কালারটা খুব সুন্দর। সকালবেলা তো অবশ্যই ভিজা জকজক করতেছে, সাদা গিলা ফুল ফুলেরই মতো মনে হইতেছে।
দোকানে 38টা বছর।
38 পাইকারি ছোট বড়। আর এই যে ফুলটা, এই কুই টাকার ফুলটা যা কেজি, এটা জসিম ভাইয়ের মাল না?
জি, চেরাগালি।
জসিম ভাই কই বেছে? চারাগালি। জসিম ভাই আমাদের বাজারে সবচেয়ে বেশি সবজি কিনে, শাক সবজিটা বেশি কিনে, ফুলগিলা কিনে, তো এটা চারাগালি বিক্রি করে। এ আমাদের বাজারের সবচেয়ে বড় পাইকার। তা ওইখানে নিয়ে দেয়, জসিম ভাই এনে বিক্রি করে। মোটামুটি আমাদের বাজারে যত শাকসবজি আছে সকালবেলা এগুলো শহরে বিক্রি করে। তখন যদি দামাদামি করন লাগে প্রতিদিন নেস, তো কি আমি কি তোর ছেড়ে দিই?
না, এই করেন না, বুঝলাম না।
হ্যাঁ কত কো?
একটা জিনিস ইয়ে করেন, 50টা যা কইছেন ভাই তাই দিছি। কত বলতেছেন?
350 টাকা রাখছি, তুই গেলে একটু মনে রাখিস।
কত?
50 টাকা কেজি রাখছি, 50 টাকা করে 300 টাকা, আধা কেজির দাম হয় 25 টাকা, 25 টাকা বেশি রাখছি, সব কিছু মিলে 5 টাকা, 5 50 টাকা। তো এরা রস খাইতেছে, আজকে আমিও রস খামো। এই যে এরা শহর থেকে রস খাইতেছে, আমাদের গ্রামের রস অরিজিনাল।
উড়ান উড়ান, খাওয়ার সময় উড়ান নিয়ে
দুই হাতে ধরেন একটু, এই যে, এই যে, এটা ঠিক আছে।
আসলে স্বাদ গো
স্বাদ না একেবারে অরিজিনালটা। প্রথম রসটা তো এটা একটু মিষ্টি বেশি লাগে।
লাগুক ডায়াবেটিস আইটাই
আজকে একটু বেশি কষ্ট করবেন না, প্রতিদিনই আসে কিন্তু মাসের চাহিদা বেশি থাকে।
মাঝে মধ্যে আবার।
আটটু কটা দিন যাবো না, অনেক মাসে খাই বলা পাওয়া যায় না। এরা কালকে আইসি পাই নাই।
আমরা সব উড়াই। আরে দেন, আরেক লমো, আরেক খান
তাই আমার এক গ্লাস দাও,
দেন, কাকার দেন গেলে খালি পেটে গিয়ে।
খালি পেটে খাওয়া মানে এক গ্লাসের বেশি খাওয়া ঠিক না। আচ্ছা শীতের মাঝে প্রথম রস খাইতেছি, অনেক মিষ্টি। প্রথম রস গেলে একটু বেশি মিষ্টি থাকে, মনটা শান্তি হয়ে গেছে। শীতের মাঝে আজকে প্রথম রস খাইছি তো আত্মাটা শান্তি হয়ে গেছে, এত মিষ্টি, ঠান্ডা ঠান্ডা। আমার রস খাওয়া শেষ, আমার বেচা কিনা শেষ। আজকে মোটামুটি 1100 টাকা বিক্রি করছি লাউ আর পেঁপে। তো আজকে 3 গ্লাস রস খাইছি, 3 গ্লাস রস নিচে 50 টাকা, এমনি বেচে 20 টাকা করে, আজকে 3 গ্লাস 50 টাকা নিছে। চাচা আমার অনেক আগে চিনে, ছোটবেলা থেকে। কাটল আনছিলাম। আলী ভাই পরোটা ভাইজা দিছে, আজকে গরম গরম পরোটা খামু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।